বন্ধুরা, আজকে ভিডিওতে আপনারা দেখতে চলেছেন বিশ্বের সবচেয়ে বড় ফুলের বাগান, যার নাম হচ্ছে মিরাকেল গার্ডেন। এটি আরব আমিরাতের দুবাই অবস্থিত। ফুলে ফুলে ঢাকা চিরসবুজ উদ্যান, অনেকটা স্বপ্নের মতো। এমন অবিশ্বাস্য কাজটি করেছেন আরব আমিরাতের দুবাই সরকার। চারিদিকে নানা রঙের বাহারি ফুলের সমাহার। ফুল দিয়ে যে কত অবাক করা দৃষ্টিনন্দন স্থাপনা তৈরি করা সম্ভব তা দুবাই মিরাকেল গার্ডেনে না গেলে বোঝা যাবে না। দুই হাজার তেরো সালের চোদ্দই ফেব্রুয়ারি ভ্যালেন্টাইন ডেতে যাত্রা শুরু করে মিরাকেল গার্ডেন। মিরাকেল গার্ডেনের ফুলের তৈরি ঘড়ি গিনেস বুকে নাম লিখেছে বিশ্বের সবচেয়ে বড় ফুলের ঘড়ি হিসেবে। চার কোটি পঞ্চাশ লাখ ফুলের গাছ নিয়ে যাত্রা শুরু করা বাগানটিতে বর্তমানে গাছের সংখ্যা হচ্ছে পনেরো কোটি। নানা রঙের ফুল দিয়ে ভিন্ন ভিন্ন সাজে নানা ধরনের আকৃতিতে ফুলগুলোকে উপস্থাপন করা হয়েছে। ফুলগুলোকে বিভিন্ন আকৃতি দিয়ে দর্শকদের আনন্দ দেওয়া হয়। পুরনো নানা মডেলের গাড়ি, বরফের ঘর, পিরামিড, চলমান পানির ট্যাপ, ফুল দিয়ে তৈরি ময়ূরপঙ্খী, প্রজাতি ফুলের জাহাজ, ফুলের বিছানা।
ফুল দিয়ে তৈরি এমিরেটস এয়ারলাইন্সের এয়ারবাস, যা ভ্রমণে আসা পর্যটকদের অবাক করেছে। বাগানে খাঁচায় রাখা হয়েছে নানা ধরনের পাখি। এসব পাখির কিচিরমিচির শব্দ দর্শনার্থীদের বাড়তি আনন্দ দেয়। দিনের বেলায় বাগানটির সৌন্দর্য যেমন সবার মন কাড়ে, ঠিক তেমনি ভাবে চমৎকার আলোকসজ্জা আর মিউজিক রাত্রির বেলায় বাগানটি আকর্ষণীয় করে তোলে। পর্যটকদের সুবিধার জন্য রয়েছে উন্মুক্ত পার্কিং, ভিআইপি পার্কিং, বসার জায়গা, নামাজের জায়গা, টয়লেট, ফার্স্ট এইড। বয়স্ক দর্শকদের জন্য রয়েছে গাড়ি। টিকিটের মূল্য বড়দের জন্য দু হাজার দুইশো পঞ্চাশ টাকা ও ছোটদের জন্য এক হাজার ছয়শো পঞ্চাশ টাকা। দু বছরের কম বয়সীদের জন্য প্রবেশ ফ্রি। বন্ধুরা, ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আপনার মতামত কমেন্ট বক্সে লিখে জানিয়ে দিন। ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।